করিম বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ফিল মাউযিল আখার وقال الله تعالى في القرآن الكريم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। في الموضع الآخر وقال الله تعالى في القرآن الكريم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء। উপস্থিত সমাবেত দিনদরদি বাপ ও ভাইরা, মা ও বোনেরা, সব রকম প্রশংসা, গুণগান, লীলাখেলা, আরাধনা সৃষ্টির জগতের স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তারপরে পরে লক্ষ কোটি সালাম দরুদ বর্ষণ হোক নবী মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই সভা যারা করেছেন তাদের সততা, ভদ্রতা আছে, আন্তরিকতা আছে, সেটাই তারা তা প্রমাণ করেছেন। তো ওয়াকফ, ওয়াকফে ওয়াকফ এই শব্দটি হলো আরবি শব্দ। এই শব্দের শব্দর আবিধানিক অর্থ হলো যে চিরস্থায়ী, যা সত্য তা প্রমাণ আছে। ওয়াকফে এটা হলো চিরস্থায়ী। তাহলে চিরস্থায়ী এ শব্দ হলো কেন? সাতাশ পারা সূরা রহমান মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল্লু মান নাফসা আলাইহা ফাআন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মহান আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে মানুষকে জ্বলন্ত প্রমাণ সহ জানিয়েছেন যে পৃথিবীতে যা আছে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, নিস্ত নাবুদ হয়ে যাবে, তার অস্তিত্ব আপনার সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যাবে। ওয়াজহিকা রব্বুকা যুল জালাল ওয়াল ইকরাম, একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব বজায় থাকবে, পৃথিবীতে আর কিছু থাকবে না। যখন ইসরাফিলকে মাছি ফুকার হুকুম দেওয়া হবে। ওয়াকফের আবিধানিক অর্থ হলো স্থিরতা, চিরস্থায়ী। এই চিরস্থায়ী ভাবার্থ হলো এই, পৃথিবীতে যতদিন বজায় থাকবে ততদিন এই ধন সম্পদ, এই ধন সম্পদ মানুষের কাছে থাকবে। এই ধন সম্পদ ভারতবর্ষে বাৎসরিক বারোশো কোটি মিলিয়ন বাৎসরিক ওয়াকফের সম্পত্তির আয়। ভারতবর্ষে ওয়াকফের সম্পত্তির আয় বারোশো কোটি মিলিয়ন ডলার।
এটা মুসলমানদের জন্য। এই সমস্ত টাকা কোন কোন পারপাসে ব্যয় হবে? মসজিদের ইমামের বেতন হবে, মুয়াজ্জিনের বেতন হবে, মসজিদ চালানোর ক্ষেত্রে যা খরচ খরচা হবে তা ওয়াকফে এটা ব্যয় করবে। আমাদের পশ্চিম বাংলায় পার্লামেন্ট কলকাতা, কলকাতাতে ওয়াকফ স্টেটের ওয়াকফ স্টেটের একটা সংখ্যালঘু অফিস আছে, বীরভূমে সিউড়িতে আছে। আমরা জানি না কোন পারপাসে এই টাকাটা ব্যয় হবে, আমরা জানি না যে আমাদের মূলধন কত আছে, এই টাকা কোন কোন পারপাসে খরচ হবে। মাদ্রাসায় খরচ হবে, মসজিদে খরচ হবে, খানকয়, মক্তবে, কবরস্থানে, এই সমস্ত জায়গায় লাইব্রেরি, খেলার মাঠ, জ্বলন্ত প্রমাণ সহ আমি আপনাদের সামনে আলোচনা করছি। আমরা জানি না পয়সাটা কালেকশন করতে, আমরা জানি না আদায় করতে। পশ্চিমপাড়া মসজিদ চার বছর আগে আমি রেজিস্ট্রেশন মসজিদটা করেছি, রেজিস্ট্রেশন মসজিদটা করতে হয়। কলকাতা ওয়াকফ স্টেটের সংখ্যালঘু অফিসে আপনি যখন বলবেন যে বীরভূম ইলামবাজার থানা সাঁকরগাছা মৌজায় চারশো আশি দাগে কি আছে দেখুন, বলে দেবে যেটা মসজিদ আছে, এত দাগে মসজিদ আছে। এই মসজিদে আমাদের পার পাশে বাৎসরিক মাসিক আমাদের এত টাকা খরচ হয়, দরখাস্ত করুন, সেগুলো দিতে হবে। রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব মসজিদের মতোয়াল্লির। জেনে শুনে বলছি আমি, জ্বলন্ত প্রমাণ সহ। বজরগদস্ত দুঃখ বেদনা আফসোস যে মুসলমানরা জানে না যে আমাদের সম্পদ, আমাদের সম্পত্তি কত কি আছে। ভারতবর্ষে কোর্ট কাছারি, অফিস আদালত, সমস্ত কিছু ওয়াকফ স্টেটের সম্পদ এগুলি। তো এই সমস্ত কোটি কোটি টাকা পূর্বপুরুষ রেখে গেছেন মানুষের মঙ্গলের জন্য। এই মানুষ দরখাস্তর মাধ্যমে বীরভূমের মানুষ চেয়ে নেবে। সংখ্যালঘু অফিস সিউড়িতে রয়েছে, অনেকেরই জানা আছে, অনেকেরই জানা নাই। জানতে হবে কোন পারপাসে এই টাকাটা ব্যয় হয়, সেই পারপাসে উল্লেখ করে আপনি লিখিত দরখাস্ত করুন, স্ট্যাম্প মেরে দেন, সেখানে দরখাস্ত জমা দেন, মাঝে ফাঁকে খবর নেন। আপনি কলকাতায় সংখ্যালঘু অফিসে আপনি দরখাস্ত করুন যে এই পারপাসে আমাদের খরচ হবে। অতএব মাদ্রাসার মাদ্রাসার এই প্রয়োজন আছে, মসজিদ আমাদের এই প্রয়োজন আছে। সাগরগাছা গ্রামের মানুষ যদি মনে করে আমাদের একটা খেলার মাঠ প্রয়োজন আছে, লিখিত আপনি দরখাস্ত করুন। সাগরগাছা মানুষ যদি মনে করে আমাদের একটা লাইব্রেরি প্রয়োজন আছে, তাহলে আপনি লিখিত দরখাস্ত করুন, আপনাকে দেবে। আমরা নিতে জানি না, আর বারবার তোষামোদি খোসামোদি করতে হবে। বজরগদস্ত মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, সূরা আল ইমরান দুশো দু নম্বর আয়াত। হাফেজ ওবায়দুল আমার বন্ধু মানুষ, উনি আমাকে ফোন করেছিলেন, বারবার আসার জন্য বলেছেন। অতএব হাফেজ সাহেব রয়েছেন। আল কোরআন সূরা আল ইমরান দুশো দু নম্বর আয়াতে মহাগ্রন্থ আল কোরআনে জ্বলন্ত প্রমাণ মানুষের কাছে রাখলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। হে মানুষ, তোমরা একত্রিত হয়ে আমার রশ্মিকে মজবুত করে ধরো, একত্রিত সংগঠন তৈরি করো, অন্যায়ের বিরুদ্ধে তোমরা সংগঠন তৈরি করো। আমরা বলছি হানফি সাবি মালিকা হাম্বালি মিটেনি গোল, এমন সময় আজরাইল আসিল তোল পেতল। ও বললো হানাফি, হানফিরা কাফের, হানফিরা বললো আহলাদিস কাফের। তো কাফেররা কখনোই জান্নাতে যাবে না, তাহলে হানফিরাও মুসলমান নয়, এরা কাফের। হানফিদের ভাষায় আহলাদিরা কাফের, এরা জান্নাতে যাবে না। তাহলে আহলাদিরাও জান্নাতে যাবে না, হানফিরাও জান্নাতে যাবে না, তাহলে বাউরিরা জান্নাতে যাবে। মহাগ্রন্থ আল কোরআনে ভুরি ভুরি জায়গা প্রমাণ মহান আল্লাহ রব্বুল আলামিন রাখলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বের বিশ্বাসীগণ। অতএব বদরগদস্ত হানাফি শাফি মালিকা হাম্বালি, এই করে আমরা জীবনটাকে অতিবাহিত করেছি, জীবনটাকে নষ্ট করেছি। ওরা হানাফি, ওরা বেরেলি, ওরা কাফের, ওরা দাগাবাজ, ওরা বেঈমান, এই করে আমরা জীবনটাকে অতিবাহিত করছি। বজরগদস্ত, বড় যদি হতে চাও নিজেকে ছোট হও। অতএব প্রেম প্রীতি ভালোবাসা, হানাফি ভাইরা আমার জাত ভাই, বেরেলির আমার জাত ভাই, অতএব এদের সঙ্গে মতভেদ গন্ডগোল ফিতনা ফাসাদ না করে আন্তরিকতার সঙ্গে ভ্রাতৃত্ব ভাব রেখে আমরা সম্প্রীতি বজায় রেখে আমরা ওঠা বসা করব, চলাফেরা করব। তাদের ডাকে তাদের ডাকে আমরা ছুটে যাব, আমাদের ডাকে তারা ছুটে আসবে। বজরগদস্ত মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। খ্রিস্টানদের সঙ্গে, বেঈমানদের সঙ্গে, দাগাবাজদের সঙ্গে যারা হাদিস কোরআন শত্রুতা করেছে, হাদিস কোরআনে যারা বিরোধিতা করেছে, এরা হলো খ্রিস্টান, এরা হলো ইহুদি, এরা হলো শয়তান। শয়তানের অনুকরণ অনুসরণ তোমরা করো না। বজরগদস্ত, আজকে বিজেপি সরকার, এরা হলো বেঈমান, এরা হলো দাগাবাজ। বহু কথা বলার রয়েছে। ইংরেজি উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছিয়াশি সালে বাবরি মসজিদ একবার তালা খোলা হয়েছিল, তখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। অশান্তির মাধ্যমে অশান্তির মাধ্যমে সেটা বন্ধ হয়েছে। অতএব শিব কংগ্রেসের কংগ্রেস তখন প্রধানমন্ত্রী ছিলেন নরসিংহ রাও, তার যুগে বাবরি মসজিদটা ভেঙে দেওয়া হলো। অতএব আজকে মুসলমানদের মধ্যে মসজিদ নিয়ে গন্ডগোল, মাদ্রাসা নিয়ে গন্ডগোল, ইমাম নিয়ে গন্ডগোল, এ পাড়া নিয়ে গন্ডগোল, ও পাড়া নিয়ে গন্ডগোল, এই করে আমরা দিনগুলিকে অতিবাহিত করছি। আমাদের উচিত ছিল হানাফি হিসাবে হাম্বালি মালিকি এই সমস্ত আন্তরিকতার সঙ্গে, সম্প্রীতির সঙ্গে সংগঠনকে বজায় রেখে, আমরা সৌহার্দ্য বজায় রেখে আমরা কাজকর্ম করব। আর আমরা শুধু জানব যে এই ওয়াকফে স্টেটের ধন সম্পদ কি ধরনের কালেকশন করা যায়, কি ধরনের আদায় করা যায়। অতএব এ সমস্ত খোলা খোলা জায়গা রয়েছে, বীরভূমের মানুষ সিউড়িতে আবেদন করবে, সংখ্যালঘু অফিস রয়েছে। অতএব সেখানে যখন না হবে, আপনি কলকাতায় সংখ্যালঘু অফিস রয়েছে ওয়াকফ স্টেটের, সেখানে আপনি গিয়ে দরখাস্ত করুন। এই পারপাসে মাদ্রাসা বলুন, মসজিদ বলুন, ইমামের বেতন, মুয়াজ্জিনের বেতন, মসজিদের খরচ খরচা, এগুলো লিখিত দরখাস্ত করুন। অতএব আমরা সেই নিয়ম অনুযায়ী আমরা যদি তাদের কাছে আবেদন করি, নিবেদন করি, তাহলে তারা দেবেন। আর তারা দেখলো কই কখনোই তো আমাদের কাছে চাইলো না, তাহলে মনে হয় যে ওদের হয়তো এই সম্পদটা নয়, কিংবা হয়তো ওরা এই সম্পদটা ওদের বটে, ওরা জানে না। বদরগদস্ত ওয়াকফে ওয়াকফের চিরস্থায়ী সম্পদ এটা হলো মুসলমানদের, বিভিন্ন মুসলমানদের পারপাসে এই খরচ হবে, তার জন্য আয় সংরক্ষণ আছে, সংরক্ষিত আছে, নিয়ম অনুযায়ী, দরখাস্ত অনুযায়ী সংগঠনের মাধ্যমে আমাদের কাছে চেয়ে নিতে হবে। অতএব মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন বুঝ শক্তি দেন। মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, সর্বপ্রথমেই মহাগ্রন্থ আল কোরআনে জ্বলন্ত প্রমাণ রাখলেন, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, ওগো মানুষ তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। অতএব অতএব ওয়াকফ স্টেটের কত ধন সম্পদ আছে, কোন পারপাসে খরচ হবে, কোন প্রসেসে আমাদেরকে আদায় করতে হবে, কোন প্রসেসে আমাদেরকে আদায় নিতে হবে, আমাদের গ্রামে কি প্রয়োজন আছে, আমাদের জেলাতে কি প্রয়োজন আছে, আমাদের অঞ্চলে কি প্রয়োজন আছে, কোথাও রাস্তার প্রয়োজন আছে, কোথাও মাদ্রাসার প্রয়োজন আছে, কোথাও মসজিদের প্রয়োজন আছে, কার অভাব আছে, কার অভাব আছে, অভাবী নারী দুঃখী, এদের জন্য আদায় করুন। আমরা আদায় করছি, ভিখারিরা আদায় করছেন ভিক্ষার ভিক্ষুকের কাছে। অতএব বিভিন্ন দরদি বাপ ও ভাইয়েরা শুধু এই নিয়ম নীতি।